আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের ল্যাবে আমরা আজকে একটা টেস্ট করলাম, সেটা হচ্ছে টোটাল নাইট্রোজেন অথবা নাইট্রোজেন হিসেবে বলা হয়ে থাকে। আসলে কেন নাইট্রোজেন টেস্ট করা হয় এই বিষয়টা আগে আপনাদের সাথে কথা বলা উচিত। সেটা হচ্ছে নাইট্রোজেন টেস্ট করা হয় ব্যাকটেরিয়া খাদ্য উপাদান নিশ্চিত করার জন্য, যেটাকে নিউট্রিয়েন্ট ব্যালেন্স বলা হয়ে থাকে। এখানে ব্যাকটেরিয়ার যে খাদ্যটা আছে কিনা সেই বিষয়টা জানার জন্য বায়োলজিক্যাল ট্রিটমেন্টে ব্যাকটেরিয়াগুলো যাতে জৈব প্রক্রিয়ায় বা বিওডি সিওডি ভাঙার জন্য যে পরিমাণ নাইট্রোজেন বা ফসফরাস ফস প্রয়োজন হয় তার জন্য এই টেস্টটা করা হয় যে আমাদের কি পরিমাণ সিওডি বিওডি প্রয়োজন হতে পারে এটার জন্য। তা আমাদের আজকের টেস্টটা যে বিষয়গুলা সেটা হচ্ছে আমরা ব্যাকটেরিয়া খাদ্যগুলা মন গড়া অনুযায়ী বিভিন্ন প্লান্টে দিয়ে থাকি। আসলে এই টেস্টটা যদি আমরা সঠিকভাবে করি বা ব্যাকটেরিয়াকে খাদ্য দিই সেক্ষেত্রে আমাদের ইটিপির জন্য ভালো হয়ে থাকে। সেক্ষেত্রে B O D is to N is to P, সেক্ষেত্রে বিএডি বিএডিকে আমরা হান্ড্রেড এবং এন কে ফাইভ এবং পি কে ওয়ান হিসেবে ধরি। নাইট্রোজেন নাইট্রোজেন কম হলে ব্যাকটেরিয়া সঠিকভাবে কাজ করতে পারে না, যার ফলে ট্রিটমেন্ট ভালো হয় না। এবং অ্যামোনিয়া এনএইচ ফোর এবং নাইট্রেট এনও টু এবং নাইট্রেট এনও থ্রি পর্যবেক্ষণ করে। অ্যামোনিয়া নাইট্রেট হচ্ছে বর্জ্য পানিতে থাকা প্রধান নাইট্রোজেনের জাতীয় যৌগ। অতিরিক্ত অ্যামোনিয়া পানিতে বিষক্রিয়া করতে পারে এবং ডিও কমিয়ে দিতে পারে। এই বিষয়গুলো আসলে আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে যাতে নাইট্রিফিকেশন অথবা ডিনাইট্রিফিকেশন প্রক্রিয়ায় বা আমরা একটা পর্যবেক্ষণ করতে পারি। নাইট্রিফিকেশন ও ব্যাকটেরিয়ার অ্যামোনিয়া নাইট্রেট রূপান্তর করে, এটা আমরা সবাই জানি। ডিনাইট্রিফিকেশন পর্যায়কে নাইট্রেটকে অথবা নাইট্রোজেন গ্যাসে রূপান্তর করে বাতাসে ছেড়ে দেয়। এই দুই প্রক্রিয়ায় কার্যকারিতা হলে আমরা বুঝতে পারবো যে আমাদের নাইট্রোজেন টেস্ট কতটা গুরুত্বপূর্ণ। তো জয়, তুমি এখন রেজাল্টটা দেখাবা যে আমরা দেখবো রেজাল্টটা কিভাবে টেস্ট করে। আমাদের এটা হচ্ছে স্পেকট্রোফটোমিটার। এই ফটোমিটারের মাধ্যমে আমরা আমাদের পুরো প্রসিডিউরটা আমাদের অন্য ভিডিওতে আছে, আপনারা দেখে নিতে পারেন। আমরা এখানে একটা টেস্ট করলাম, শুধু রেজাল্টটা আপনাদেরকে দেখাবো যে রেজাল্ট কত আসছে। এবং তার আগে আমি নাইট্রোজেন সম্বন্ধে আরো কিছু ব্রিফ বলি। নাইট্রোজেন সম্বন্ধে তো অনেক কিছু আমরা জানলাম, কোন কোন টেস্টগুলো আসলে নাইট্রোজেনের জন্য করা হয়, টোটাল কাদেজাল nitrogen, ammonia nitrate, nitrate N O two বা নাইট্রেট এনও থ্রি বা টোটাল নাইট্রোজেন। আমরা বিভিন্ন টেস্টগুলো বিভিন্নভাবে করি। করার ক্ষেত্রে যদি আমরা সঠিক উপায়ে টেস্টগুলো করতে পারি সেক্ষেত্রে আমাদের ইটিপিতে কিন্তু আমার ব্যাকটেরিয়া বলেন, বিভিন্ন প্যারামিটার বলেন, সেই খাদ্যগুলো কিন্তু আমরা প্রপারলি করতে পারবো, আমাদের কোনো সমস্যা হবে না। আর টোটাল নাইট্রোজেন টেস্ট এটা বড় একটা টেস্ট প্রসিডিউর এখানে। তাহলে আমরা টোটাল নাইট্রোজেন যে টেস্ট করলাম সেই টেস্ট প্রসিডিউর অনুযায়ী আমরা এখন আমাদের দুটা ভায়াল আমরা নিয়েছিলাম। দুটা ভায়ালকে একটা হচ্ছে আর আপনার স্যাম্পলের জন্য, যেটা আমরা এস লিখে রাখছি, এবং আর একটা রাখছি হলো ব্লাঙ্কের জন্য। সেক্ষেত্রে ব্লাঙ্কটা আমরা জিরো করে নিলাম। জিরো করে নেওয়ার পরে এটা আমরা এখানে রাখবো।
রাখার পরে আমাদের যে স্যাম্পলটা আছে স্যাম্পলটা এখন দিব। স্যাম্পল দেওয়ার পর দেখব আমাদের স্যাম্পলে কত আছে। আমরা এখানে রিড অপশনে ক্লিক করব। রিড অপশনে ক্লিক করার পর তাহলে বুঝতে পারবো যে আমাদের টোটাল নাইট্রোজেন কত আসছে। তাহলে আমাদের রেজাল্ট চলে আসছে sixty four milligram per litre. আমরা এই নাইট্রোজেনটা বায়োলজিক্যাল ট্যাঙ্ক থেকে যে স্লাজ আছে এই স্লাজ থেকে পানিটা ফিল্টারেশন করার পর ওই পানি থেকে আমরা sixty four milligram per litre আমাদের বায়োলজিক্যাল ট্যাঙ্কের টোটাল নাইট্রোজেন আছে। আমরা এই নাইট্রোজেন ধরে কাজ করি। মোটামুটি সহায়ক sixty four milligram per litre. আপনার প্রশ্নটা যদি এমন হয় আমার বায়োলজিক্যাল ট্যাঙ্কে এই নাইট্রোজেন কত থাকলে ভালো, সেক্ষেত্রে আমরা বলবো ব্যাকটেরিয়া বৃদ্ধির জন্য নাইট্রোজেন দরকার, তবে এটি প্রোটিন বা কোষ গঠনের মূল উপাদান। B O D is to N is to P আনুপাতিক ঠিক থাকলে সেক্ষেত্রে ব্যাকটেরিয়া স্বাস্থ্যবান হয়। বিওডি তিনশো মিলিলিটার পার লিটার হয় তাহলে দরকার এন দরকার হচ্ছে পনেরো, ফসফেট দরকার তিন, অর্থাৎ টোটাল নাইট্রোজেন হচ্ছে চৌষট্টি, মানে বেশি আছে। এতে ব্যাকটেরিয়া পর্যাপ্ত খাবার আছে। যখন আমরা ইটিপিটা অপারেটিং করব বা স্মুথলিভাবে চালাবো, বিভিন্ন বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী ইটিপি যদি আমরা চালাইতে যাই, সেক্ষেত্রে আমাদেরকে অনেক কাজ করতে হয়, অনেক কিছু দেখতে হয়। Nitrogen, phosphate, day by day M L S S বা এমএল ভিএসএস টেস্ট করতে হয়, ব্যাকটেরিয়া গ্রোথিং বাড়াইতে হবে, তারপর হচ্ছে ব্যাকটেরিয়া হেলথ চেক আপ করতে হবে, সকল বিষয়গুলো। এই টেস্টটি করা হয় একটি এমবিএ টেকনোলজি ইটিপিতে। টেস্টটি ইনহাউস ল্যাবের জন্য করা। ধন্যবাদ।